কার পরিবর্তন কখন হবে কার কথাই বদলাবে কখন বদলাবে কেউ জানে না জানে কে আল্লাহ হয়তো তার কাছে এক কথা দিলে লাগছে যে হায় আসলে আমার জীবন এমন ঘৃণ্য জীবন ফুজাইলিজ রাহমতুল্লাহ আলাই রাত্রি গভীরে উনি বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন রাশিয়া সামার বড় ডাকাত পৃথিবীর একজন বড় বিখ্যাত ডাকাত সর্দার ছিল তিনি তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ঢুকছে আল্লাহর কুদ্রতে দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহর কোরআন পড়তেছে আমার কাছে আরবি কিতাব আছে কিতাবে লিখছে ওই কিতাব তো এটা বাংলা অনুবাদ হয়েছে দুনিয়া বিমুখ শত মনীষী অসাধারণ কিতাব তো রাহনুমা প্রকাশন তাই উনি দরজায় দাঁড়াইয়া শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে ওই ঘরের বুড়ামিয়া আল্লাহর কোরআন করতেছে আলাম ইয়া নিল্লা দিন অ্যান্তাক্সা আতনু বহুল নি আল্লাহ বলছেন আমার মৌমেন্ট বান্দা আমি আল্লাহর স্মরণ আমার বন্দী আমার জিকির আমার ইবাদতের জন্য তোমার মনটা নরম হওয়ার অন্তরটা নরম হওয়ার সময় আজও কি হয়নি আজও হয় নাই বান্দা আর কোনো দিন আমাকে সেজিদা দিবা না আর কোনোদিন আমার নামাজ পড়বা না তাহলে আর কোনো দিন হালাল না আর দিন নারী পর্দা করবা না তুমি আল্লাহ করে দিনের পর দিন যে নামাজ পড়ে না আল্লাহ যেন তাকে বান্দা তাহলে কি আর ডাকবে সেজদা না প্রতিদিন যে গালি গালাস করে আল্লাহ যেন বলে বান্দা তাহলে কি আর দিন এই গুনা না এভাবেই বলে যাইবা এভাবেই আমি আল্লাহকে কষ্ট দিবা তো এই ডাকাত সর্দার ফুজাইল উনি তখন এই আয়াত হঠাৎ করে গভীর রাতে ওনার এই কথাইটা উনি তো বুঝছে অর্থ ওনার কলিজার মধ্যে গভীর রাতের নিস্তব্ধ চারিদিকে তো ঠান্ডা নীরব এই এক আয়াত ওনার কলিজা ছিদ্র করে ফেলছে দিলে লাগছে উনি পিছন দিকে ফিরে চলে আসছে বালা ইয়া রব্বি কদ আনা আর চিৎকার করে দুই হাত তুলে বলছে আয় রব আয় মাওলা সময় হলো হয়েছে সময় আমি আর এই নাফরমানির জিন্দিগি করব না দিলাম চাই না এরপরে আমি যেটা বুঝাইছি আর একটু রয়েছে কথা এই ডাকাত সডা তিনি এত দুর্দশ ডাকাত ছিলেন যে ওই জামানায় আপনার যেই কোনো মানুষ অথি মুসাফির এমনকি বাচ্চা পর্যন্ত ওই অঞ্চলে ওনার নাম শুনলে ভয় পাইত তো কিতাবে লিখছে যে মায়েরা তাদের বাচ্চাদেরকে দুষ্টামি করলে গুম যাইতে না চাইলে ভয় লাগানোর জন্য বলতো ফুজাইল রে ডাকি তো বাচ্চা কাঁপতে শুরু করতো মানে তাহলে বাচ্চা সোজ হয়ে যেত চুপ হয়ে যেত এমন ভয় পাইত তাকে বাচ্চারা পর্যন্ত ভয় পাইতো তার নাম শুনলে। তখন তিনি চিন্তা করছে ওই ওই ঠিক ওই সময় রাত্রে উনি পিছনের দিকে আইসা কোথায় যাবে এই মুহূর্তে তো আল্লাহর কাছে এক চোখের পানি ফেলতে ওনার মন চাইছে তওবা করবে মাফ চাইবে গুনা ছেড়ে দিবে ছেড়ে তো দিলই ডাকাইতি করে না তো লিখছে যে পার্শ্ববর্তী একটা খালি ঘর একটু দূরে সারা বাড়ি আর কি এটা আমাদের মানুষ থাকার কথা না এইখানে উনি একাকি মনে করা নিয়ত করছে যে এখানে ঢুকে আমি একটু নীরবে চোখের পানি ফেলে আল্লাহর কাছে এই রাতেই তো অবা তো উনি ঢুকছে ওই ঘরে দেখে ওইখানে কিছু লোক যারা তৎকালীন জামানায় মানুষ এক জায়গার থেকে আরেক জায়গায় সফর করার সময় রাত হয়ে যাওয়ার কারণে এইখানে আশ্রয় নিছে কিছু লোক আর কি ওরা ওইখানে শুয়ে রইছে মুসাফির পথিক মুসাফির তো এই সফ মুসাফির যেগুলো শুয়ে রইছে ওরা গভীর রাত কিন্তু কারো চোখে ঘুম নাই শুইয়া আছে ঠিক চোখ খোলা তো তখন উনি ঢুইকেই শুনতেছে ওরা বলতেছে সাবধান ঘুমায় না কেউ ফুজাইল যদি টের পায় তাইলে কিন্তু সব লুণ্ঠন করে ফেলবে সব ছিন্ন ভিন্ন করে ফেলবে সব কিছু ছিনিয়ে নেবে কাজে কেউ ঘুমায় না সতর্ক কোনোভাবেই রাতটা পার করে এখান থেকে পার হইতে হবে ফুজাইল কিন্তু যদি টের পায় এই কথা উনি শুনছে এর দাঁড়ায় দাঁড়ায় উনি তো সেই পুজাই এ তখন কিতাবে লিখছে উনি এবার এমন কান্দা কানছে কাইদা বচ্ছে মাওলা আমি বুঝি এমন নিকৃষ্ট হইলাম যে বাচ্চা পর্যন্ত আমার ভয় পায় এমন কি মুসাফির ভিন দেশি পর্যন্ত আমার নামে কাফি আমি কি পরিমাণ মানুষের কষ্ট দিলাম এ তখন উনি নিয়ত করে বলছে আল্লাহ আমি আর এই জমিনেই থাকবো না এই মাটিতেই আমি এই দেশেই আর থাকবো না তখন উনি তওবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসছে আর বাকি হায়াত কাবার পাশেই উনি জীবন কাটে এরপর উনি সেই উনি হয়েছেন সৈয়দুল আউলিয়া আউলিয়াদের সর্দার তাইলে বললাম আর কি যে কোন কথা কোন এক আচরণ কোন এক শব্দ অনেক সময় চেঞ্জ করে ফেল জীবন তুলপার করে ফেলে জীবন পরিবর্তন করে ফেলে আল্লাহ তোমরা যারা কিশোর তোমার জীবনের কদর করা উচিত তুমি তুমি তোমার কথা কেউ মনে করবে না নষ্ট হয়ে গেলে ধীরে ধীরে তোমার জীবন তোমার চরিত্র তোমার আহলাপ তোমার লজ্জাস্থান তোমার শরীর তোমার কোমর তোমার যৌবন তুমি শেষ করে দিলে খুব কসম কেউ মনে করবে এ যে মেয়েরা ঘুরছে তোমার সামনে সামনে যে নর্তকীরা তোমারে দেখাইছে শরীর যে অসভ্য মোবাইলের বে হায়া নারী তোমার শরীর দেখাইছে তোমার জীবন শেষ করে দিছে। ওই নারী কোনোদিন তোমার নেই আল্লাহ তালা বলতেছেন যে আমি যারা তোমরা যাদেরকে অর্থবিত্ত সহায় সম্পদ টাকা পয়সা ধন দৌলত দুনিয়াতে দিয়ে যাচ্ছি তোমরা এটা ভেবো না আল্লাহ বলে নাফরমান মনে মনে ভাবতেছে আল্লাহ তাও আমার উপরে রাজ নাহলে আমার এটি দেয় আমার এদি আমার এদিকে কি সুন্দরে ভাত তরকারি খাওয়া এত চুরি করি আমার দিকে কোনো অসুবিধা হয় না বুঝলেন না কথা আমি এদি এত সিটারি করি কো আমার দিকে কোনো অসুবিধা কত সর্দি হয় না কত বালা মানুষ দি দেহি আজ দশ বছর বিস্তার করে গেছে লড়ে লড়তে পারে না আমরা কি কারবারটা কি আবুল আহাব মক্কার কাফের নাম শুনছেন না আপনার নবীজি সাল্লাহামের বিরোধিতাকারীদের মধ্যে সবচেয়ে বেশি বিরোধিতাকারী যে কয়েকজন এর মধ্যে একজন আবুল আহাব সাহাবিরা অরে বলতো নবীর সাহাবিরা এই আবুল আহাব আবুল একটা বদভ্যাস ছিল নবীজি যেখানেই কাউকে কালেমার দাওয়াত দিতেন মানে কাউরে ইসলাম বুঝাইতেছে মনে করেন হে পিছন থেকে একটু দূরের থেকে ওর দিকে তাকাইয়া কইতো সাবধান ধরা খাইও না এককারে মারারইবা আর বিড়ি হেতা না ইতন হলে सीटेटি যে করতে এত সুন্দর রেডিহার করতেত না ব্রেডি সাউণ্ড নাটক সাউণ্ড সিনেমা সাউণ্ড এডি সব ছেড়ে দিতে হইব এই এই কথা কইলে